নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি জ্যান্ত একদম টাটকা কাতলা মাছ আলু দিয়ে ঝোল করব, সেটাই রেসিপি নিয়ে এসেছি। চলো দেখো মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, একদম টাটকা মাছ বন্ধুরা। দেখো কিছু মাছ ভেজে রেখেছি, আর এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর একটা আলু নিয়ে নিয়েছি। চলো এবার মাছগুলো বেশ সুন্দর করে ভেজে একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। চলো এবার একটু কষিয়ে নিই। জ্যান্ত মাছ তো কোনো মশলা ছাড়াই করলে খুব ভালো লাগে খেতে। চলো বেশ ভালোভাবে আমার মশলা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো বন্ধুরা। তোমরা চাইলে এইভাবে একবার করে খেয়ে দেখবে, দারুণ লাগে। চলো দেখো কষানো আমার হয়ে গেছে, আমি জলটা দিয়ে দিই, বেশি জল দেবো না। একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশি ফোটাবো না, জ্যান্ত মাছ তো, তাহলে টেস্টটা থাকবে না। চলো এবারে আমি নামিয়ে নেব বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের সবসময় সঙ্গে আছি, তোমরাও আমার সঙ্গে থেকো বন্ধুরা। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আজকের মতো রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন দিনে। চলো টাটা।